মুখ ভেঙে দেবো একেবারে সাবধান করে দিয়েছিলাম না কথা শোনা তোমার নেই মনে হয় স্বর্গে ভেসে বেড়াই বলো তুমি তো ঠিক আমার ডানা ধরে টেনে নামাবে যাক আমাকে চিনেছো তাহলে এখন যাও বাসনগুলো পড়ে আছে মেঝে ফেলো গিয়ে আমি বাসন মাঝবো তা নয় তো কি আমি বাঁচবো এই যে শোনো এই বাড়ির মানুষগুলো ভালো তাই এখানে থাকতে পেরেছ দুটো খেতে পড়তে পারছো তার একটু আপটু অন্তত কাজ কম করে শোধ করো এইভাবে পাটরা নিশীতে সবকে গা ভাসি বাড়ালে চলবে তুমি ঠিক বলেছো এ বাড়ির মানুষগুলো সত্যিই খুব ভালো পরের মেয়েকে থাকতে দিচ্ছে খেতে দিচ্ছে এ নিশ্চয় শোধ দরকার বাসনগুলো কোথায় আছে তুমি আমায় দেখিয়ে দেবে চলো এসো আমার সঙ্গে প্রচুর বাসন তা খাচ্ছে তো প্রচুর খাচ্ছে প্রচুর মানে আমি একা খাচ্ছি তুমি আর তোমার বর খাচ্ছ না খবরদার আমার সঙ্গে তোমার তুলনা করবে না আমার বইই গেছে কোথায় আমি আর কোথায় তুমি চাদা চন্দ্র বিন্দুতে তা দাঁড়িয়ে আছো কেন এবার মেজে ফেলো আর শোনো বাসন মাজা হয়ে গেলে মাছ আনে জলটা গরম করে দেবে বুঝেছো আমি তো কোনোদিন বাসন মাজিনি কিভাবে মাজতে হবে একটু দেখিয়ে দাও আমি ওই একটু বাসনের হাত কি তোমার বয়সে আমাকে দেবে এখন থেকে হাতটা নাড়াচাড়া করবে বাড়ির কাজের জন্য উল্টো পাল্টা হলে এই হাতটার এমন অবস্থা করব কোনো কাজেই আসবে না শুধু কাঁদের ওপরে ঝুলবে সব মানুষগুলো খুব ভালো তাই এখানে থাকতে পারছো খেতে পারছো এবার একটু কাজকর্ম করে তার শোন দাও বাসনগুলো মেজে ফেলো মাঝো ভাবছি না ও হ্যাঁ বাসনগুলো মাজা হয়ে গেলে বড়ো মাছ স্নানের জলটা গরম করে দেবে তুমি এখানে বসে আছে বড় মা হুম ওই জন্য তোমার ঘরে চুপি চুপি একটা বিড়াল ঢুকলো ও মা বিড়াল বিড়াল কত থেকে আসবে অনেক দিন ধরে আছে তোমারই চোখে পড়ে না হ্যাঁ হুলো বিড়াল বড় মা ইয়া বড় ও মা দেখো ঠিকিনি কান্ডো বিড়াল কত থেকে এলো ঠাকুরের জিনিসপত্র সব এদিক ওদিক ছড়ানো রয়েছে টট টট